চানমিয়া খান আমার বাবা, ওনার গত 15 থেকে 20 দিন আগে পেটে ব্যথা নিয়ে ইবনে সিনায় ভর্তি হয়। তো ওখানে থেকে ওনারা বলে পিত্তনালীতে পাথর আছে, এমনকি পিত্তথলিতেও পাথর আছে। তো ওখান থেকে আমাকে বলা হলো যে ERCP করে আমরা পিত্তনালীর পাথরটা বের করে দেব, তারপরে মেশিনের সাহায্যে আরেকটা অপারেশন করে পিত্তথলিটা ফেলে দেবে। তো ওখানে আমি যখন ERCPতে যাই, ওখানে ফেল হয় ERCPটা। তো ওখান থেকে আমাকে ইবনে সিনা থেকে রিলিজ দিয়ে দেয়, বলে আপনি পেশেন্ট পাথর বের করতে পারে নাই, ওখানে একটা স্টান পরায় দেয়।
ফেল হয় মানে কি? মানে পাথর বের করতে পারে নাই, ঠিক আছে, স্টিল পরে দেয়।
জি। তো তারপরে আমার ইবনে সিনা থেকে রিলিজ দিয়ে দেয় যে রোগী নিয়ে যান, আর ব্যথা হবে না, আপনি 3 মাস পরে আবার ERCP করব।
জি
তো তারপরে আমার বাবার ব্যথা কমে না। আমার প্রশ্ন এখন যে আপনার পিত্তথলিটাও ফালাইছেন, এমনকি পিত্তনালীটা কি ওখানে কি অপারেশন হয়েছে না পিত্তনালীটাও ফেলে দিয়েছেন?
জি আচ্ছা।
আর যদি পিত্তনালীটা ফেলে দিয়ে থাকেন তাহলে রসটা কিভাবে যাবে?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ চানমিয়া রোগীর ছেলের কাছে শুনলেন যে তার বাবার কি সমস্যা ছিল, যে তার পিত্তথলি এবং পিত্তনালীতে পাথর ছিল। আমরা সবাই জানি যে আজকাল অত্যাধুনিক চিকিৎসা সারা বাংলাদেশেই আছে, তারই অংশবিশেষ হলো ERCP। যখন পিত্তথলি এবং নালীতে পাথর থাকে তখন ERCPর মাধ্যমে পিত্তনালীর পাথর বের করে পরবর্তীতে ল্যাপারোস্কোপি অর্থাৎ পেটের 3 বা 4টি ছিদ্র করে পিত্তথলিটা ফেলে দিতে হয়। কেন ফেলে দিতে হয়? সাধারণত পিত্তনালীতে যত পাথর যায় সব পিত্তথলি থেকে যায়। সুতরাং আপনি যদি পিত্তনালীর শুধু পাথর বের করে নেন অথচ পিত্তথলি সার্জারি না করেন, ভবিষ্যতে কিন্তু আবারও পিত্তথলি থেকে পিত্তনালীতে পাথর যাবে। এজন্য যখনই পিত্তনালীর পাথরের কোনো অপারেশন বা ERCP করা হয়, সাথে সাথেই পিত্তথলিটা ফেলে দিতে হয়। আপনারা এতক্ষণ শুনছিলেন যে ওনার বাবার ক্ষেত্রেও ERCPর মাধ্যমে পিত্তনালীর পাথর বের করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ফেল করেছে। এই যে ঘটনা, এটাকে বলা হয় ফেইল্ড ERCP। এটি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই এই ঘটনাটি ঘটে। সেটি কি? পিত্তনালীতে যদি পাথর থাকে এবং পাথরের সাইজ যদি 15 মিলিমিটারের কম থাকে, বেস্ট ট্রিটমেন্ট হলো ERCPর মাধ্যমে পিত্তনালীর পাথর বের করে দেওয়া। এরপরে পরে বলতে ওই দিন অথবা তার পরের দিন ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলিটা ফেলে দেওয়া। এটাই হচ্ছে আধুনিক চিকিৎসা। কিন্তু অনেক সময় যিনি ERCP করতে চান, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অথবা হেপাটোলজিস্ট অথবা অন্য কেউ, অন্য কেউ বলতে চিকিৎসক, তারা অনেক সময় ERCPর মাধ্যমে পাথরটি বের করতে পারেন না। এর অনেক কারণ আছে। যদি পাথরের সাইজটা অনেক বড় থাকে, পিত্তনালীর নিচের অংশ যদি সরু হয়ে থাকে, পাথরটা এমন ইম্প্যাক্টেড হয়ে আছে যেটি বের করে আনা যায় না, অথবা কিছু অ্যানাটমিক্যাল বা আর্কিটেকচারাল যদি কিছু ওরিয়েন্টেশনগত যদি কোনো পরিবর্তন থাকে, সেক্ষেত্রেও কিন্তু ERCPর মাধ্যমে পাথর বের করে আনা সম্ভব হয় না। এই যে ERCPর ইন্টেনশন নিয়ে ERCP করতে গিয়েও যখন ERCP fail করে, এটাকে বলে ফেইল্ড ERCP। তবে হ্যাঁ, যদি ERCP কেনুলা বা ERCPর যে প্রোব, ERCPর প্রোবটা যদি পিত্তনালীতে রিচ করা যায়, তখন অনেক ক্ষেত্রে যদি রোগীর জন্ডিস থাকে, কোলাঞ্জাইটিস থাকে, পাথর বের করতে না পারলেও একটি স্টেন্ট পরিয়ে দিয়ে আসতে হয়। একটি স্টেন্ট পরিয়ে দেওয়া হয়। স্টেন্ট পরানোর সুবিধাটা কি? পিত্তনালীতে যে পাথর ছিল এবং পাথর দিয়ে যে পিত্তরসের প্রবাহটা বন্ধ হয়েছিল, স্টেন্ট পরিয়ে দিলে রসটা আবার আসা যাওয়া শুরু করবে। ওনার রোগীর ক্ষেত্রেও দেখেন এই স্টেন্টটা পরিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু ওনারা পাথর বের করতে পারে নাই, ফলে এই প্লাস্টিক স্টেন্টটি পরিয়ে দিয়েছিল। এর ফলে কি হয়েছে, দুই মুখ কিন্তু ওপেন, পিত্ত লিভার থেকে পিত্তনালীতে রসটা এসে এই নালী, এই স্টেন্টের মাধ্যমে খাদ্যনালীতে চলে যাচ্ছিল, কিন্তু পাথরটা যেহেতু বের করতে পারে নাই, এজন্য আজকে আমি ওপেন পদ্ধতিতে পিত্তথলিটা কেটে ফেলেছি। পাশাপাশি পিত্তনালীর ভিতরে যে থাকা যে স্টোন, সেটিও আমরা বের করে নিয়ে আসছি। আর স্টেন্ট তো আপনারা দেখলেনই, স্টেন্টটাও আমরা নিয়ে আসছি। আর পিত্তথলিটা কেন নিয়ে আসছি সে ব্যাখ্যা তো আমি আগেই বলেছি যে যদি পিত্তনালীতে পাথর থাকে তার 94% কারণ হলো পিত্তথলির পাথর। আমরা যদি ওনার পিত্তথলিটা একটু ওপেন করি তাহলে দেখতে পাবেন যে ওনার পিত্তথলিতে কি আছে। এই দেখেন ছোট ছোট অনেক স্টোন আছে, এই যে অনেক স্টোন দেখেন, স্টোনগুলো কিন্তু খুব বড় নয়, মাঝারি সাইজ। এর কোনো একটা স্টোন মাইগ্রেট করে নালিতে গিয়ে নালিটা বন্ধ হয়ে গিয়েছিল। সুতরাং আপনি শুধুমাত্র পিত্তনালীর চিকিৎসা করলেন, অথচ এইভাবে পিত্তথলিতে পাথর রেখে আসলেন বা পিত্তথলির সার্জারি করলেন না, তাহলে কিন্তু আবারও এই পাথর নালিতে চলে আসবে। এ কারণেই আমরা পিত্তথলিটা শুধু আমরা নয়, সারা ওয়ার্ল্ডেই এর প্রোটোকল হলো পিত্তথলিটা ফেলে দিতে হবে। আশা করছি আপনি আপনার উত্তর পেয়েছেন।
স্যার।
পিত্তনালীটা জায়গায় আছে, ওটা ফেলে দেওয়া হয়নি। ওটা পিত্তনালীটা ক্লিয়ার করে আমরা ডাইলেটার দিয়ে দেখেছি যে পিত্তনালীর সাথে খাদ্যনালীর সংযোগ আছে, নিচে সরু হয়ে যায়নি, ফলে আমরা পিত্তনালীটা ফেলে দেইনি, পাথর বের করে একটা টিটু পরে দিয়েছি। আলহামদুলিল্লাহ রোগী 4-5 দিন পরে বাসায় চলে যায়।